প্রাক্তন বিধায়ক তো ওখানকার চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক তো ছিল ওখানে তার মানে ও কি তৃণমূল ছেড়ে দিয়েছে জানি না বোধহয় বিধায়ক সাহেব যখন বলেছেন নিশ্চয় বোধহয় ছেড়ে ছেড়ে দিয়েছে বোধহয় তবে আমরা যদি ওটাই ভাবতাম তবে অন্নপূর্ণায় যখন লক্ষ্মী পুজো হলো বলায় পণ্ডায় যখন দুর্গাপুজো হলো সেখানে বিধায়ক সাহেব ছিলেন সেখানে সাংসদ সাহেব গিয়েছিলেন কিন্তু আমাদের সমস্ত কর্মকর্তারা সবাই ছিল বিধায়ক সাহেব যেটা বলছে এটা এটা কেউ ভুল বুঝিয়েছে বা হয়তো বুঝতে পারেনি আমরা গতবার যাইনি গতবারও মঞ্চ শেয়ার করিনি আমাদের একটাই বক্তব্য ছিল যে লোকাল যারা পঞ্চায়েতের প্রতিনিধিরা আছে তাদেরকে কোনোভাবেই গুরুত্ব না দিয়ে এই মেলাটা করছে তাই পাঁচশো বছর আগেকার মেলা এই মেলায় সবাইকে গতবারে যখন দেওয়া হয়নি তখন আমরা স্বরূপানন্দ ডাকলাম পঞ্চায়েত সমিতিতে আমাদের সন্দীপ বাবু ফোন করেছিল আমাদের কর্মদক্ষ শিক্ষা কর্মাধ্যক্ষ উনি বলেছিল যে বলে আসুন আপনার সঙ্গে একটা বসে মেলা শুরু হবার আগে যে আপনারা আসুন একটু বসে কথা বলবেন তখন বললো যে ময়না পঞ্চায়েত সমিতির সঙ্গে আপনাদের কোনো আমার কোনো কথা নেই আমরা কি বলতাম না বলতাম আমাদের সঙ্গে কোনো কোনো কথা শেয়ার করলো না তারপরে আমরা দেখলাম যে গত কালকে গত কালকে উদ্বোধন আমরা কুড়ি কুড়ি ঘন্টা বাইশ ঘন্টা আগে আমরা একটা চিঠি পেলাম নিমন্ত্রণ পেয়েছি এই কুড়ি ঘন্টা আগে তাতে আমরা যে দেখলাম যে আমাদের নাম আছে সভাপতি আছে পঞ্চায়েত সমিতির জেলার কর্মাধ্যক্ষ আছে সৌমেন বাবু আছে তমলুকের বিধায়ক আমাদের নন্দকুমারের বিধায়ক সুকুমারদের নাম আছে আমাদের ময়নার বিধায়কের নাম আছে কিন্তু আমরা জানিনি যে এই নামটা আমাদেরকে কোনোভাবে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করে বা কোনো আলোচনা করে রাখা হয়নি কারোর সঙ্গে আমরা ডাকলে তার ডাকে আমরা সাড়া পাইনি আমরা একটা কথাই বলেছিলাম যে যেভাবে ওখানে তোলা তোলা হচ্ছে যেভাবে ভাবে দোকানদারদের কাছে টাকা পয়সা নেওয়া হচ্ছে যে রেটে সেটা নিয়ে আমাদের আমাদের আলোচনা ছিল যেহেতু সমিতির আন্ডারে জায়গা রয়েছে সেখানে মেলা দোকানদাররা বসে দোকানদার ভাইদের উপরে প্রচুর ভাবে রেট চাপানো হয়েছে চার পাঁচজন মিলে এটা ওরা করে খাবার মতো একটা জায়গা তৈরি করেছে আমরা এটাই এটাই আমাদের প্রতিবাদ ছিল যে আসুন এটাই বসে আমাদের আমরা আলোচনা করব এটাকে আমরা বাইরে পর্যন্ত মিডিয়ার কাছে কাছে নিয়ে নিয়ে যাইনি যাইনি পাবলিকের এটা আমরা এটাই বলতে চেয়েছিলাম যে কি আসুন বসে আলোচনা করব যদি আমাদের বিধায়ক সাহেব তো কে অন্য কথা বুঝিয়েছে বা বুঝতে পারেনি তো বিধায়ক সাহেব যদি আমাদের সঙ্গে এটা নিয়ে বসতে চায় ও তো ময়নার এখন অভিভাবক আমরা কিন্তু বিধায়ক সাহেবের সঙ্গে যে কোনো সময় যেখানে ডাকবে আমরা কিন্তু তার সঙ্গে বসতে রাজি আছি এখানে এটা কোনো রাজনীতির প্ল্যাটফর্ম নেই এটা ময়নার একটা ঐতিহ্য এতে আমাদের যে সনাতন সনাতন করছে। প্রাচীন হিন্দু পুজো করছে এখানে এটা নিয়ে আমাদের কোনো প্রতিবাদ নেই যে যা ধর্মের জিনিস যে যা ধর্ম করবে আমরা একটা পদে আছি মানুষ আমাদের কাছে আসে জিজ্ঞাসাবাদ করে আমরা এটাই বলছি আমরা বিধায়ককে স্বাগত জানাবো যদি আমাদের কাছে এসে যদি একটু সময় দেয় সময় দেয় উনি যদি আমাদের পঞ্চায়েত সমিতিতে আমাদের কাছে আসেন আসে বসে একসঙ্গে আমরা চা খাই গল্প করি আমরা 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 বলে এটা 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 হচ্ছে ভুল বার্তা দেয়া হয়েছে ময়নার আমি বলবো তৃণমূল যারা করি আমরা রাজনীতি করিনি যারা সার্থনে রাজনীতি করত আজকের রাজনীতি আজকের দলের বিরুদ্ধে যারা আছে তারাই হচ্ছে এইভাবে কথাবার্তা গুলো বলতো যে এ থাকলে যাবনি ও থাকলে যাবনি আমাদের কোনো অসুবিধে নয় আমরা যে কোনো সময় আমরা আমাদের বিরোধী দলনেতা আছে আমরা তাকে নিয়ে বসি তার সঙ্গে বসি পঞ্চায়েতের প্রধান আছে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে তার সঙ্গে আমরা বসি বাগচা গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে বিরোধী আমরা তাদেরকে নিয়ে বসি তাদের সঙ্গে আলোচনা করি তাদেরকে ফোন করি শেয়ার করি কাজের ব্যাপারে আমাদের এই মন্তব্য বা এই মানসিকতা আমাদের